সারজিসকে ডাইরেক্ট বলেছে আমাদের রংপুরের মেয়র, ডাইরেক্ট বলেছে সে শেখ হাসিনার পা চাটছে, সে সাদ্দামের পা চাটছে, তার বাপ চৈদ্দ গোষ্ঠীর সবাই আমলিগ করে। সারজিস হাসানাত তাদের ইতিহাস সবারে জানা আছে, সে আসলে ঠিক বলেছে, তাদের ইতিহাস সবারে জানা আছে। সে বাদাম ছুলে ছুলাইয়া দিছে সাদ্দামের হাতে, সাদ্দামের মুখে। আমলিগের নেতা খেতাদের পিছনে ঘুরছে, জুতা টানছে। কিছুদিন আগের ঘটনা এগুলো, এগুলো ইউটিউবে অহরহ, এগুলো সবাই জানে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের রংপুর, আমাদের জাতীয় পার্টির উপর হাসানাত এনসিপির পোলাপানেরা ভাঙচুর করছে, তো হাসানাত সেখানে সাহায্য করলো কেন? সারজিস সেখানে সাহায্য করলো কেন? সেনাবাহিনীরা লাঠিচার্জ শুরু করছে, যে অন্যায় করছে তার বিরুদ্ধে শাস্তি হবে। সারজিস একটা কথা বলেছে, সুন্দর কথা বলেছে। সে বলেছে আমলিগের মতো আমলিগের মতো যদি কোনো দল আবার নতুন করে ষড়যন্ত্র করে নিজের আত্মসাৎ করার জন্য, তার বিরুদ্ধে যেভাবে আমরা প্রতিরোধ গড়ে তুলছি, ঠিক তার বিরুদ্ধে আমরা একইভাবে প্রতিরোধ গড়ে তুলব। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে তোমার প্রতিরোধটা কোথায় বাবা? তুমি সারজিস, তুমি তোমার জায়গায় আছো, ভালো আছো, কিন্তু এই দিকে জাতীয় পার্টির অফিস ভাঙচুর একবারে তছনছ। শুধু অফিসেই না, জিএম কাদেরের বাড়িটা সব ভাঙচুর তছনছ। এটা কি রংপুরবাসী মেনে নিবে? পুরা রংপুর জাতীয় পার্টির একটা মূল আসন, তো এনসিপির পোলাপান এটা ভাঙচুর করলো, তুমি তাদেরকে কেন তাদের বিরুদ্ধে অ্যাকশন না নিয়ে তুমি তাদের প্রতিরোধ করে তুলতেছো, তাদেরকে বাঁচানোর চেষ্টা করতেছো? রংপুরবাসী কি ফিটারে দুধু খায়, এরা কি বুঝে না? sarjis alom, তোমার ইতিহাস সম্পর্কে পুরো রংপুরবাসী জানে, তুমি পুরাটাই আমলিগ, সেই তুমি এখন আমলিগের বিরুদ্ধে। আবার এনসিপির সংঘর্ষ, সেনাবাহিনী তো ঠিক বলেছে, সেনাবাহিনী বলেছে ভিডিও ফুটেজ দেখে আমরা এই দল আর ওই দল বুঝি না, যারাই হামলা করেছে, এমনও তো হতে পারে আমাদের জিএম কাদেরের পোলাপানেরাই, জিএম কাদের আমাদের জাতীয় পার্টির ছেলে পেলেও করতে পারে, সেনাবাহিনী ঠিক বলেছে, করতেই তো পারে, স্বাভাবিক। নিজেরা নিজের একটা প্রতিরোধ তৈরি করে বলতে পারে যে এটা এনসিপি করেছে। তো তারা এটা দেখবে, দেখে শুনে যেটাই রেজাল্ট আসে, ফুটেজে যাদের ছবিভাবে ভাঙচুর করতে তাকেই ধরবে, রিমান্ডে নিবে, তাদের কাছে জবাবদিহি করবে। তো সেখানে sarjis alom গিয়ে না এটা করা যাবে না, ওটা করা যাবে না, মানে এটা আসলে আমি বিষয়টা দেখতেছি এরকম কেন? তাদের যেখানে হবে সেখানে গাছে চলে কুত্তার মতো ফিরে হবে। তাদের কত বড় কলিজা হলে, কত বড় সাহস হলে জিএম কাদেরের বাড়িতে হামলা করতে পারে।
এই দেশ সবার, সবাই রাজনীতি করবে, যাক যে দল ভালো লাগে সে সে দলে করবে। কিন্তু এনসিপি কেন, মানে মেয়র তো ডাইরেক্ট বলেছে, আমাদের রংপুরের যে মেয়র তিনি তো ডাইরেক্ট বলেছে যে তারা পাচাটা কুকুরের মতো আমাদের পিছনে উঠে পড়ে লেগেছে। তো এবার থেকে তারা যেখানেই উঠে পড়ে লাগবে সেখানে আমরা প্রতিরোধ শুধু না, আমরা সংঘর্ষ তৈরি করবো, তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে যা করা লাগে আমরা করবো। তো ঠিকই বলছে। কোথায় থেকে এনসিপির পোলাপানেরা আইসা জিএম কাদের বাড়ি ভাঙচুর করে যায়, এটা রংপুরবাসী কীভাবে মাইনে নেয়? sarjis alom, তোমার উচিত ছিল ভিডিও ফুটেজ দেখে তাদের কাছ থেকে সঠিক তথ্য বাইর করা, তাদেরকে রিমান্ডে নেওয়া। এই দেশে আমরা আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জাতীয় পার্টি কাউকে বুঝি না। ন্যায় ন্যায় অন্যায় অন্যায়ের শাস্তি দিতে হবে। আর সুবিধাবাদের জন্য সুবিধাবাদ জিন্দাবাদ, মানে যখন বিএনপি এখন সব দেশে বিএনপি, যখন আওয়ামী লীগ সব দেশে আওয়ামী লীগ, এর মানে কি? এরকমটা আমরা হতে দিব না। আমি যে দলেই করি না কেন, রংপুর আমার জন্মভূমি, জাতীয় পার্টি দেখে আমরা বড় হয়েছি, এখানে কেউ হাত দিলে আমরা এটা মানতে পারবো না। তো এনসিপির পোলাপানদের আমি এটাই বলবো, তোমরা তোমাদের দল নিয়ে থাকো, অন্যায়ভাবে কোথাও হাত বাড়িও না, তোমাদের হাত কেটে দেওয়া হবে।